আসসালামু আলাইকুম। ভারত সিরিজের পরপরই আবার ওয়েস্ট ইন্ডিজের উদ্দেশ্যে রওনা হবে Bangladesh cricket দল। এই সিরিজে মোট দুটি টেস্ট, তিনটি ওয়ানডে এবং তিনটি টি20 ম্যাচ খেলবে বাংলাদেশের ক্রিকেটাররা। আর এটি হবে বাংলাদেশের জন্য এই বছরের শেষ সিরিজ। আর এই সফরে যেহেতু একটি ওয়ানডে সিরিজ রয়েছে, তাই অনেকেই ভাবছে তামিম ইকবাল এই সিরিজে ফিরবেন কিনা। সবকিছু ঠিকঠাক থাকলে ধারণা করা যায় ওয়েস্ট ইন্ডিজ সফরেই দেখা যাবে খান সাহেবকে। কিন্তু এখন শোনা যাচ্ছে তামিম ইকবাল নাকি Bangladesh cricket বোর্ডে যুক্ত হবেন। তবে ক্রিকেট বিশ্লেষকদের কথা অনুযায়ী চ্যাম্পিয়ন ট্রফি 2025 খেলেই ক্রিকেট থেকে অবসর নেবেন তামিম ইকবাল, আর যার কারণে ওয়েস্ট ইন্ডিজ সফর দিয়ে ফিরতে হবে তামিমকে। তো দেরি না করে এক নজরে দেখে নেব ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে কেমন হতে পারে বাংলাদেশের ওয়ানডে স্কোয়াড। চলুন দেখে নেই এক নজরে। প্রিয় দর্শক, স্কোয়াড দেখার আগে ভিডিও ভালো লাগলে এটি লাইক করে দিবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে রাখবেন। Number 1 Liton Kumar Das, opening batsman. Number 2 Shakib Al Hasan, batting allrounder. Number 3 Najmul Hossain Shanto, one run batsman. Number 4 Mushfiqur Rahim, wicket keeper and batsman. Number 5 Mahmudullah Riyad, middle batsman. Number 6 Mehidy Hasan Miraz, batting allrounder. Number 7 Taskin Ahmed, fast bowler. Number 10 Mustafizur Rahman, fast bowler. Number 9 Towhid Hridoy, middle batsman. Number 10 Soumya Sarkar, opening batsman. Number 11 Tamim Iqbal, opening batsman. Number 12 Tanzim Hasan Sakib, fast bowler. Number 13 Shoriful Islam, fast bowler. Number 14 Ebadot Hossain, fast bowler. Number 15 Rishad Hossain, bowling allrounder. And number 16 Zakir Ali Anik, wicket keeper and batsman.